আজকে আমাদের আবার ইফতার এগুলো বুঝছেন, দেখিলেন এই এখানে মুরগি, এখানে দুম্বার গোস্ত, এখানে ওটের গোস্ত, এখানে সুরবাত আরবি সোপ সাদা, আর এখানে হলো হলুদটা, হলুদ সোপ, সাদা সোপ। এখানে বিরিয়ানির জন্য ওটের গোস্ত, এখানে ওই যে খবুজ বানাইছি করলাম না, এই খবুজের জন্য। আর এটা হইলো মুরগি, এটা হইলো বিরিয়ানির মশলা, বুঝছেন। দেখেন এক পিস কত বড়, দেখেন খালি ষাট না, এই দেখেন, দেখছেন কত বড়, দুইটা ষাট না, এই একটা নিচেরটা, দুইটাই বড় বড়, দুই পিস, দুইজনের জন্য দুই পিস। দুমবার গোস্ত লাগে কিন্তু বেগুন দুমো, বুঝছেন। এটা এটা বিরিয়ানির লাগে, অনেক লোক ধনিয়া পাতা বিরিয়ানির লাগে দেখে না, তো দেখেন পাউরুটি দিল, এই যে দেখেন এগুলা পাউরুটির ভিতরে দিতেছে, এই দেখেন দেখেন তেজপাতা টাতা কিচ্ছু নেই, দেখছেন বিরিয়ানি বানায় খালি তেল দিছি, ওটার তেল, আর এই যে কটা কাঁচামরিচ দিছি, এটাই। আমরা তো এগুলো তেজপাতা টাতা সব দিতাম, এলাচি সবগুলো। তো এই হলো বিরিয়ানির ফাটটা দিলাম, দেখছেন।
বানাইছে যে স্যান্ডউইচ দেখেন, ডিমের ভিতরে দিছে। আর এখন এটা হলো বিস্কুটের গুঁড়া, বুঝছেন, আমেরিকান। এই দেখেন, ওটা কিন্তু পাউরুটি। এখন তেলে ছাঁকা হবে, এই যে এটা হয়েছে। এখন মানে আরব দেশগুলোতে কত রঙের, বুঝছেন, নাস্তা আইটেম এখানে বানা রাখছে। এখন এখানে এটা তেলের উপরে মোগলাই করবে। ভিডিওটা একটু লং হইব, তারপর দেখে যে কিভাবে বানায় এগুলো দেখতে হবে, বুঝছেন। তো ওই খালা আছে এগুলো দেখছেন একবারে। আমার সুরবাই সাদাটা হয়ে গেছে, হলুদটা হয়ে গেছে, খবুজের তরকারি হয়ে গেছে, বিরিয়ানি হয়ে গেছে। তো আর একটা আইটেম সমস্যা এগুলো হয়ে গেছে, এটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।